আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক আন্তর্জাতিক খবর। একেই বলে প্রেম, অস্ট্রেলিয়া থেকে এসে মুসলিম হয়ে বিয়ে। একেই বলে প্রেম। মানুষ যখন প্রেমে পড়ে তখন কাছে দূরে কিংবা ছোট বড় বা ধর্ম বা অধর্মের কোনো কিছুই আসে যায় না। যেমন ঘটেছে অস্ট্রেলিয়ার এক নাগরিকের ক্ষেত্রে। অস্ট্রেলিয়া থেকে এসে মুসলমান হয়ে বিয়ে করলেন এক বাংলাদেশিকে। সংবাদ মাধ্যমে প্রকাশিত এক খবরে সকলকে তাক লাগিয়ে দিয়েছে। ওই খবরে বলা হয়েছে, অস্ট্রেলিয়া হতে বাংলাদেশে এসেছেন সেদেশের নাগরিক এমিলি রেবেকা পার। তিনি এসেছেন শুধুমাত্র ভালোবাসার টানে, কেননা তার ভালোবাসার মানুষটি যে এই বাংলাদেশেই থাকে। শুধু তাই নয়, প্রেমিক মুসলিম হওয়ার কারণে খ্রিস্টান ধর্ম ত্যাগ করে ইসলামে ধর্মান্তরিত হয়েছেন তিনি। বিয়েটিকে বিশেষভাবে স্মরণীয় করে রাখতে বরিশালে এসেছেন অস্ট্রেলিয়া সরকারের হিউম্যান সার্ভিস বিভাগের কর্মচারী এমিলি, তার বাবা মা, ভাই, খালা খালু, ফুফু ফুপাসহ পরিবারের আঠারো জন সদস্য। এমিলি রেবেকা মুসলমান হওয়ার পর নতুন নাম এমিলি আলম। সদ্য বিবাহিত স্বামী সাইদুল আলম রুমান নগরীর বিশিষ্ট ব্যবসায়ী এবং সাবেক কাউন্সিলর শফিকুল আলম গুলজারের ভাতিজা। জানা যায়, তিরিশে মার্চ সপরিবারে বাংলাদেশে আসেন এমিলি ও রুমান। আলেককান্দায় রুমানার রুমানের নিজের বাড়ি হলেও এমিলির পরিবারের সদস্যদের রাখা হয়েছিল গুলজারের মালিকাধীন এরিনা আবাসিক হোটেলে। শুক্রবার জুমার নামাজের পূর্বে বাইতুল মেহেদি জামে মসজিদের ইমাম মাওলানা আব্দুল হালিমের কাছে কলেমা পড়ে এমিলি ইসলাম ধর্ম গ্রহণ করেন। এ সময় তার নতুন নাম রাখা হয় এমিলি আলম। এমিলির বাবা ব্রুস পার এবং মা ভিকি পার সহ তার আত্মীয়রা এ সময় উপস্থিত ছিলেন। ওই দিন অর্থাৎ শুক্রবার সন্ধ্যায় রুমানের আলোককান্দার বাসভবনে রুমানা ও এমিলির বিয়ে সম্পন্ন করা হয়। রাতেই নগরীর বরিশাল ক্লাব মিলনায়তনে রুমান ও এমিলির বিবাহোত্তর সংবর্ধনার অনুষ্ঠান হয়। ব্যতিক্রমী এই বিয়ে উপলক্ষে অস্ট্রেলিয়ান বধূ ও তার মা সহ পরিবারের নারী সদস্যদের বাঙালি চিরাচরিত শাড়ি কাপড়ের সাজে অন্যরকম এক আনন্দঘন পরিবেশের সৃষ্টি হয়েছিল। অতিথিরা নবদম্পতির শুভকামনা এবং তাদের জন্য দোয়া করেন। পরদিন বরকনে এবং কনে পরিবারের সদস্যরা ঢাকা ত্যাগ করেন। উল্লেখ্য, ষোলো বছর পূর্বে রুমান পড়াশোনা করতে অস্ট্রেলিয়ার মেলবোর্নে যান। সেখানে আর এম আইটি বিশ্ববিদ্যালয় কম্পিউটার ইনফরমেশন অ্যান্ড সিস্টেম বিভাগ হতে গ্র্যাজুয়েট সম্পূর্ণ করেন। তার স্ত্রী এমিলিও একই বিশ্ববিদ্যালয় হতে গ্র্যাজুয়েট। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় পরিচয় ঘটে এমিলির সঙ্গে। উভয় উভয়কে জানাশোনার পর দু হাজার দশ সাল হতে ভালোবাসায় জড়িয়ে পড়েন। পরে তারা দুজনেই বিয়ে করার সিদ্ধান্ত নেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।